আমরা মাগরিবের নামাজ পড়েছি মসজিদে, ঠিক কিনা বলেন? সেখানে আজান হয়েছিল, আজানের ভাষাগুলো কি ছিল? আল্লাহু আকবার, আল্লাহ মহান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ঠিক কিনা বলেন? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের নবী এবং রাসূল। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। প্রিয় ভাইরা, বলেন তো আপনাদের এই মহল্লার ভোটার কতগুলো, মুসল্লি কতগুলো? যদি মনে করেন চার হাজার ভোটার, পাঁচ হাজার ভোটার, আপনার মসজিদে মাগরিবের নামাজ কতজন পড়েছেন বলেন তো? তাহলে এত সুন্দর স্লোগান, এত সুন্দর আহ্বান শোনার পরেও আমরা মসজিদে মাজা ভাঙা, ঠ্যাং ভাঙা, আদামরা, বুড়া ধরা মানুষ আমরা যদি নামাজ পড়ি, তাহলে এই সমাজে কি আর ব্যক্তি ছিল না? এত সুন্দর আহ্বানে তারা সাড়া দেয়নি। কেন দেয়নি? সৎ এবং হকের পক্ষে মানুষ সব সময় কম থাকে। স্বাধীনতা উত্তর চুয়ান্নটি বছর আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, জাতীয়তাবাদ, সমাজবাদ, সেকুলারিজম আর মার্ক্সবাদ, লেনিনবাদ দিয়ে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। আল্লাহর কসম, কোরআনের শাসন ছাড়া এই সমাজের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। বললাম রাস্তাঘাটে বাজার বন্দরে আর চাঁদাবাজি হবে না। আমরা মনে করলাম ভূমি অফিসে নামজারি খারিজ করতে মনে হয় আর আমাদেরকে ঘুষ দিতে হবে না। আমরা মনে করলাম মনে করলাম রেস্ট অফিসে মনে হয় আর কোনো উৎকোচ দিতে হবে না। আমরা মনে করলাম ঘাট পাড়াতে আর মনে হয় আমি ভ্যান চালক, আমাকে মনে হয় আর চাঁদা দিতে হবে না। প্রিয় ভাইরা, এই বুক ভরা আশা নিয়ে আমার দেশের যুবক, কিশোর, তরুণেরা তাদের বুকের তাজা রক্ত এই রং লাল সবুজ ভূখণ্ডে ঢেলে দিয়ে এই সবুজ ভূখণ্ডকে লাল করে তারা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন, যেটাকে দ্বিতীয় স্বাধীনতা। এখন কি ওই এগারোশো সত্তর টাকাতে করেন নাকি দশ হাজার টাকাতে করেন? সাত হাজার টাকাতে করেন। রেস্ট অফিসে একটা কাজ যদি আটকে যায় সেখানে ঘুষ দিতে হয়, ঠিক কিনা বলেন? ওই যে দশটা হুন্ডা, বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা করার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনি ওই মার্কা নির্বাচন করে নির্বাচিত হতে চান? প্রিয় ভাইরা, তাদের উদ্দেশ্য কিন্তু ভালো নয়। তারা মনে করে বিগত সরকার আমাদের কি সুন্দর একটা নির্বাচন ব্যবস্থা দিয়ে গেছে, অতএব আমরা আর কোনো সংস্কার টংস্কার চাই না। আমরা ওই দশটা হুন্ডা, বিশ জন গুন্ডা নিয়ে ওই মার্কা নির্বাচন আমরা করতে চাই। কিন্তু আপনি কি তাই চান? আমরা স্বাধীনতা উত্তর চুয়ান্ন বছর আমরা জীবন দিয়েছি। জুলাইয়ের প্রায় দুই হাজার বাইশের মতো আমাদের যুবক ছাত্র ভাইরা জীবন দিয়েছে। এই বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, এই রাষ্ট্র ব্যবস্থার জন্য জীবন দিয়েছে। রাষ্ট্র ব্যবস্থা চাই না, আমরা চাই একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ। প্রিয় ভাইরা, আজকে দীর্ঘদিন পর আপনাদের।